এসএসসি রেজাল্টে নম্বর ভুল এসেছে বলে মনে হচ্ছে? চিন্তা নেই, আপনি চাইলে বোর্ড চ্যালেঞ্জ বা রেজাল্ট পুনর্নিরীক্ষণ করতে পারেন। রিকোয়ার্ড মোবাইলের মেসেজ অপশনে যান, টাইপ করুন আরএসসি, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, রোল নম্বর, বিষয় কোড, যেমন R S C D H A one two three four five six one zero one. Required পাঠিয়ে দিন ওয়ান জিরো সিক্স নম্বরে। রিপ্লাই মেসেজে আপনি কত টাকা লাগবে জানিয়ে দেবে। রিকোয়ার্ড এরপর আবার কনফার্মেশন দিয়ে পাঠাতে হবে। মনে রাখবেন, সব বিষয়ের কোড আলাদাভাবে লিখতে হবে, যেমন বাংলা ও ইংরেজি হলে one zero one one zero one. প্রতিটি বিষয়ের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা। আবেদন করা যাবে রেজাল্ট প্রকাশের পরবর্তী দিন থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে। সময় শেষ হয়ে গেলে আর করা যাবে না, তাই দেরি করবেন না। আরও তথ্যের জন্য ভিজিট করতে পারেন Dhaka education board dot gov dot B D. মনে রাখবেন, বোর্ড চ্যালেঞ্জ মানেই নম্বর বাড়বেই এমন নয়, তবে আপনার কষ্টের নম্বর যেন ঠিকভাবে প্রতিফলিত হয় সেটি নিশ্চিত করতে এই সুযোগ অবশ্যই ব্যবহার করা উচিত। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন যাতে কেউ সুযোগ না।